জানেন, পৃথিবীতে সেই সকল মানুষের মানসিকতা আমার অদ্ভুত লাগে যারা সম্পর্কে আপনাকে আপনার মতোই থাকতে দিয়েছে, অথচ আপনি তাকে তার গুরুত্ব, তার রুচি, তার ভালো লাগা মন্দ লাগা তোয়াক্কা করেননি। উল্টো যা মন চেয়েছে, যেভাবে চেয়েছে সেভাবেই সব কিছু করেছেন। তাতে আপনাকে যে মানুষটা আপনার মতো থাকতে দিয়েছে, তাতে তার যত কিছু হোক তাতে আপনার কিছু যায় আসে না। অথচ যারা আপনাকে আপনার মতো থাকতে দেয়নি, আপনারা বা আপনি তাদেরকেই মূল্যায়ন করেছেন, তাদের কথা শুনেছেন। অদ্ভুত না? সম্ভবত এই জন্যই বলে মানুষ, সবাই না তবে অনেকেই, নরমের ভক্ত শক্তের যম। মানে যে আপনাকে আপনার মতো থাকতে দেবে তার কথা আপনি শোনেন না, তার কথা বোঝেন না, তার কথা আপনার ভালো লাগে না, কারণ সে আপনাকে আপনার মতো থাকতে দিয়েছে। কিন্তু যে মানুষগুলো আপনাকে আপনার মতো থাকতে দেয়নি, দেয় না, দিতে চায় না, আপনারা তাদের কথা শোনেন। এই যদি অবস্থা হয় তাহলে শক্ত হয় ভালো, নরমে কাজ নাই।